কে? কি আশ্চর্য তুমি?
আপনাকে না কতবার বলেছি আমাকে তুমি করে বলবেন না।
কি আশ্চর্য আপনি?
কি করছিলেন?
রান্না করছিলাম, ভাত এবং ডিম ভাজা।
ম্যাজিশিয়ানদের আবার রান্না বান্না করতে হয় নাকি? আমার তো ধারণা ছিল তারা দু একটা মন্ত্রতন্ত্র করবে। আর না।
চা পাবে? ভালোই হলো, আমার এখানে অবশ্য চায়ের ব্যবস্থা নেই।
মেয়ে তাহলে জিজ্ঞেস করলেন কেন?
আমি জানতাম তুমি না বলবে।
তাহলে বলুন তো আমি কেন এসেছি?
সেটা অবশ্য বলতে পারবো না, কারণ মেয়েদের কিছু কিছু ব্যাপার আছে যা পৃথিবীর সেরা থট লিডারও বলতে পারবে না।
আচ্ছা, আপনি কি আমাকে সামনে বসিয়ে রেখে ভাত খাবেন নাকি?
যদি অনুমতি দাও, আমি দারুণ ক্ষুধার্ত। অবশ্য এর আরো একটি কারণ আছে, একজন ক্ষুধার্ত মানুষ ভাত খাচ্ছে, এই দৃশ্যটা মেয়েরা দেখতে খুব পছন্দ করে, কারণ মেয়েরা হচ্ছে করুণাময়।
এত সুন্দর গুছিয়ে কথা বলা শিখলেন কোত্থেকে?
যারা রাস্তাঘাটে ম্যাজিক ফ্যাজিক দেখে বেড়ায় তাদের বসে কথা বলতে হয়।
আপনি কি রোজ রান্না করে খান?
না, হোটেলে খাই। পয়সা করে খুব টানাটানি যাচ্ছে তো, তাই। আমার দারিদ্র্যের কথা তো ইচ্ছা করেই বললাম, কারণ দরিদ্র পুরুষ মানুষের প্রতি মেয়েদের করুণা হয়, আর করুণা থেকে আসে ভালোবাসা।
আপনি হয়তো জানেন না আমার বিয়ে হয়ে যাচ্ছে।
জানি।
জেনেও এই কথা বলছেন?
বলছি, কারণ মমতাময়ী নারীদের প্রতি আমার বিশ্বাস প্রায় সীমাহীন।
আপনার ভালোবাসার মানুষকে কি খাওয়াবেন? ভাত এবং ডিম ভাজা?
দিনকার এখন থাকবে সারো না, এই দিন তো দিন নয়, আরো দিন আছে। এই দিনেও নিব আমি সেই দিনের কাছে।
কিভাবে? ম্যাজিক দেখিয়ে?
ভালোবাসার মানুষ পাশে থাকারই সবচেয়ে বড় ম্যাজিক। তুমি পাশে থাকলে আমি বিশ্ব জয় করতে পারি।
কি আশ্চর্য, এখানে আমি কোত্থেকে এলাম? আপনি কি এসব আজগুবি কথা বলেন না?